এবার ইরান থেকে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, মধ্য ইসরায়েলে ব্যাপক বিস্ফোরণ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আইআরজিসির দ্বিতীয় শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। এবার ইরানে নতুন হামলা শুরু করেছে ইসরায়েল। এদিকে ইরানের সরকারি স্থাপনায় হামলার নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। আরও জানিয়ে দিব, এবার ইসরায়েলকে হামলা বন্ধে চাপ না দেওয়ার ইঙ্গিত ট্রাম্পের। এদিকে কয়েকটি স্থাপনায় আঘাত হেনেছে ইরানের মিসাইল, আহত অন্তত 17 জন। এবার যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইরান থেকে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, মধ্য ইসরায়েলে ব্যাপক বিস্ফোরণ। ইরান নতুন করে ইসরায়েলের উপর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের সংবাদ সংস্থা মেহের এই খবর নিশ্চিত করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাও জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আটকানোর চেষ্টা করছে। এদিকে ইসরায়েলের অধিকাংশ এলাকায় সাইরেন বাজার পর বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মাঝামাঝি অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল বিস্ফোরণের খবর পাওয়ার কথা জানিয়েছে, কিন্তু এটি স্পষ্ট নয় যে বিস্ফোরণগুলো ক্ষেপণাস্ত্র প্রতিরোধের কারণে হয়েছে নাকি মাটিতে আঘাত করার ফলে হয়েছে। ইসরায়েলের চ্যানেল 12 জানিয়েছে, শনিবার ভোরে ইরান কমপক্ষে 5টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে অন্তত একটি মধ্য ইসরায়েলে সরাসরি আঘাত হেনেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের তেল আবিব শহরের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইসরায়েলের জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম প্রাথমিকভাবে কোনো হতাহতের খবর জানায়নি। এদিকে আইআরজিসির দ্বিতীয় শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের হামলায় ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী ড্রোন ইউনিটের দ্বিতীয় শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ পশ্চিম ইরান থেকে ইসরায়েলের দিকে শত শত ড্রোন হামলার মূল পরিকল্পনার সঙ্গে জড়িত আমিনপুর জোতখি নামের ওই কমান্ডারকে টার্গেট করে হামলা চালায় ইসরায়েল। হামলায় তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, এর আগে গত ১৩ জুন আইআরজিসি ড্রোন ইউনিটের আরেক শীর্ষ নেতা তাহার ফুরকে হত্যা করা হয়। আর তার মৃত্যুর পর জোতখি এই কমান্ডের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিলেন। এই হত্যাকাণ্ড ইসরায়েলের চলমান সেই কৌশলেরই অংশ, যার মাধ্যমে তারা ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র সক্ষমতাকে প্রতিহত করার চেষ্টা করছে, বিশেষ করে এমন সামরিক সক্ষমতা যা অঞ্চল জুড়ে হুমকি তৈরি করতে পারে। এবার ইরানে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েল নতুন করে ইরানে হামলা শুরু করেছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবির অধীন ইয়াং জার্নালিস্ট ক্লাব। তারা বলছে, ইরানের দক্ষিণাঞ্চলীয় শহরে বুশেহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইরানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে দেশটির সামরিক অবকাঠামোতে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইসরায়েলের হাইফা শহরে। আল জাজিরার খবরে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা শহরে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ভিডিওটি কিছুক্ষণ আগের বলে উল্লেখ করা হয়েছে। এদিকে ইরানের সরকারি স্থাপনায় হামলার নির্দেশ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ এক বিবৃতিতে জানিয়েছে, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে তেহরানে সরাসরি সরকারি স্থাপনাগুলোতে আঘাত জোরদার করার নির্দেশ দিয়েছেন, যার উদ্দেশ্য হল ইরানের সরকারকে অস্থিতিশীল করে তোলা। খবর আল জাজিরার। কাতজ বলেন, আমাদের অবশ্যই সরকারি স্থাপনা এবং জনগণের উপর নিপীড়নের যন্ত্র এবং বিপ্লবী গার্ডের উপর আঘাত আনতে হবে। এদের ঘাঁটি হলো ইরানি শাসনের ভিত্তি। কাৎজের এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের যুদ্ধনীতিতে ধীরে ধীরে পরিবর্তন আসছে। শুরুতে ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে বিরত রাখার উদ্দেশ্যে হামলা শুরু করলেও এখন লক্ষ্য সরকারকে দুর্বল করা এবং সরকার বিরোধী মনোভাব উস্কে দেওয়া। বৃহস্পতিবার কাজ প্রকাশ্যে বলেন, ইসরায়েলের লক্ষ্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা। এ বক্তব্য ও বর্তমান ঘোষণা মিলে ইসরায়েল যে এখন সরাসরি ইরানের রাজনৈতিক নেতৃত্বকে নিশানা করছে তা স্পষ্ট হয়ে উঠছে। এদিকে শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরো কঠোর প্রতিক্রিয়া জানাবে। এবার ইসরায়েলকে হামলা বন্ধে চাপ না দেওয়ার ইঙ্গিত ট্রাম্পের। ইরানে ইসরায়েলি বিমান হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চেয়ে যখন ইউরোপীয় কূটনীতিকরা জোর আহ্বান জানাচ্ছেন, ঠিক সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন, তিনি ইসরায়েলকে হামলা বন্ধ করতে বলবেন না।
ট্রাম্পের কাছে এক সাংবাদিক জানতে চান, তিনি কি ইউরোপীয় নেতাদের আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলকে চাপ দেবেন যেন তারা হামলা কমিয়ে আনে এবং আলোচনার পথ খুলে দেয়। এর জবাবে ট্রাম্প বলেন, ইসরায়েল এখন জিতছে এবং তারা খুব ভালো করছে, তাই জয়ী পক্ষকে এমন অবস্থায় কিছু বলা কঠিন। অর্থাৎ তিনি ইরানে ইসরায়েলের চলমান হামলা বন্ধের জন্য কোনো হস্তক্ষেপ করবেন না। এটা স্পষ্ট যে চলমান সংঘাত পরিস্থিতিতে ট্রাম্প পুরোপুরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি কূটনৈতিক সমাধানের পথে এখনই ঝুঁকছেন না, যদিও শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে আরো 2 সপ্তাহ সময় রাখছেন বলে জানিয়েছেন। খবর আল জাজিরার। এদিকে কয়েকটি স্থাপনায় আঘাত হেনেছে ইরানের মিসাইল, আহত অন্তত 17 জন। ইরান থেকে ছোড়া সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে 17 জন আহত হয়েছে, তাদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। দেশটির জরুরি সেবাদাতা প্রতিষ্ঠান ম্যাগেন ডেভিড অ্যাডমের বরাত দিয়ে আল জাজিরা এ কথা জানিয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি মিডিয়া এখন পর্যন্ত রিপোর্ট করছে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো 4টি স্থানে আঘাত হেনেছে। প্রতিবেদন অনুসারে হাইফা অঞ্চলে বেশি আঘাত লেগেছে। মনে করা হচ্ছে সেখানে একটি সরকারি কেন্দ্রে অবস্থিত একটি ভবন ধ্বংস হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলে যুদ্ধকালীন সেন্সরশিপের খুব কঠোর নিয়ম রয়েছে। সম্প্রতি ক্ষেপণাস্ত্রের আঘাতে আক্রান্ত সংবেদনশীল বা সামরিক অবস্থানের চিত্র প্রকাশ করলে জেলে পাঠানোর হুমকি দেওয়া হয়েছে। এক লাইভ প্রতিবেদনে টাইমস অব ইসরায়েল জানায়, হাইফায় ক্ষেপণাস্ত্র বিস্ফোরণে 17 জন আহত হয়েছেন। এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। রিপোর্ট অনুসারে 17 জনকে চিকিৎসা দিয়েছে, যার মধ্যে 40 বছর বয়সী একজন পুরুষ এবং 16 বছর বয়সী একজন ছেলে গুরুতর অবস্থায় ছিল। আরো 15 জন হালকা আহত হয়েছেন। এবার যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন দাবি রিপোর্টে। টানা 9 দিন ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। দেশ দুটির মধ্যে সংঘাত বন্ধে চীন, রাশিয়া ছাড়াও পশ্চিমা কিছু দেশ তৎপরতা চালিয়ে যাচ্ছে। BBC লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, জেনেভায় ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি শনিবার রাতে লন্ডনে ফিরে যাচ্ছেন। জেনেভায় তিনি ফ্রান্স, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধানদের সঙ্গেও বৈঠক করেছেন। ল্যামি ওই বৈঠকের আগে ওয়াশিংটন থেকে ফিরেছিলেন। ওয়াশিংটনে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে সাক্ষাৎ করেন। ইরান ও অন্যান্য দেশের সঙ্গে বৈঠকে তিনি যুক্তরাষ্ট্রের একটি বার্তা পৌঁছে দেন। সেখানে বলা হয়েছে, মার্কিন সামরিক পদক্ষেপের হুমকি বাস্তব এবং আসন্ন, তবে কূটনৈতিক পথ এখনো খোলা আছে। ইউরোপীয় নেতারা এই বার্তার মাধ্যমে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির নিন্দা জানান এবং কিভাবে একটি আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো যায় তা নিয়ে আলোচনা করেন। bbc সংবাদদাতার মতে, ইউরোপীয় প্রতিনিধিরা ইরানের সঙ্গে আবারও বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেছেন, তবে কোথায় বা কখন বৈঠক হবে সেই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
এদিকে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে, এ দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদীর নীতির আরেকটি রূপ মাত্র। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে। এর আগে রুশ প্রেস সচিব দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গের কনস্টান্টিন প্রাসাদে স্কাই নিউজকে বলেন, ইরানের সরকার পরিবর্তনের কথা যারা বলছে তারা যেন মনে রাখে এটা শুধু অগ্রহণযোগ্য নয়, বরং এতে দেশটিতে চরমপন্থার বিস্ফোরণ ঘটতে পারে। সূত্র ডেইলি সাবাহর।